সোনামা, তোমার শরীর কেমন আছে এখন? কাল থেকে সোনামার খুব জ্বর, প্রচণ্ড জ্বর। আজকে তাও একটু ভালো আছে। হাঁচি যে ঠান্ডা লেগে গেছে, এখন একটু ভালো আছে। সেই জন্য বড়দের বই নিয়ে পড়তে বসে গেছে। দেখো তোমরা কি পড়ছো তুমি এখানে? কি আছে গো? হাউ, কি আছে এখানে? কোথায়? এটা কি? এই যে, এটা কি গো? কি আছে? পড়ো পড়ো পড়ো। শরীর ভালো না একদম, কাল রাত থেকে খুব জ্বর। আজকে ডাক্তার দেখানো হলো, তারপরে একটু ভালো আছে এখন, সেজন্য বই নিয়ে পড়তে বসে গেছে। কি পড়ছো তুমি এখানে? এটা তো বড়দের বই। বাবা, এটা বড়দের বই। কি পড়ছো দেখি? কি বই পড়ছো দেখি তো? কি এটা কি? বাবা, এটা কি গো? বাঘ। বাঘ কোথায় দেখাও তো। এই যে এখানে বাঘ কোথায়? বাঘ। এটা কি? হ্যাঁ, আচ্ছা পড়ো পড়ো দেখি। হ্যাঁ, টিয়া। এখানে টিয়া নেই তো। এই যে বই কিন্তু ছিঁড়ে যাবে, একদম ছিঁড়ে যাবে। তুমি কি পড়ছো সেটা বলো। কি পড়ছো তুমি? এখানে কিছুই নেই, কি পড়ছো? এই যে বাবা, বই ধরা যাবে না, আমি ধরতে পারবো না বই। দাও, এটা আমার বই, দাও দাও আমাকে দাও, এটা আমার বই, নিয়ে নিলাম। যা, এটা আমার বই, দিব না, দিব না। বাবা, এই নে পড়, দেখবো। এখন বইয়ের জন্য এমন করছো তো, দেখবো আমি যখন পড়াশোনার সময় হবে তখন তুমি কেমন করো। দাও, এটা আমার বই, দাও দাও, দিব না। নে নে নে, পড়াশোনা কর, নে। কি এটা? কি এটা? এই যে এটা কি গো? কি এটা? কি যে বুঝছো তুমি?
অনেক পড়া না, প্রচুর পড়া। বাবারে, আস্তে, ছিঁড়ে যাবে কিন্তু। আস্তে আস্তে আস্তে। এই যে এটা কি গো? কি বড় আরশোলা দেখো। এটা কি সোনামা? আরশোলা? এখানে পায়লা কোথায় গো? কোথায় দেখাও তো। এই যে বাটারফ্লাই, এটা কি? প্রজাপতি, বাটারফ্লাই, দেখেছো? কি করছো? রেখে দাও, এখন রেখে দাও তো, রেখে দাও। আমি রেখে দিই। অনেক পড়াশোনা করেছো, এখন রেখে দিই। তোমার শরীর ভালো না, একটু ঘুমো। ঘুম পাচ্ছে বাবা? নে নে, দেখ, এই দেখ কত সবজি, দেখছিস কত সবজি? এটা কি? হ্যাঁ বলো, এটা কি বলো তো? আলু। আর পড়বা না? হয়ে গেছে পড়াশুনো? আচ্ছা আচ্ছা, না না, শরীর ভালো না, জল আসছে, কত জ্বর বাবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাই বাই করে দাও, বাই বাই। এখানে বাই বাই করে দাও, বাই বাই করো, এখানে বাই বাই করো। আচ্ছা আচ্ছা, গুড নাইট।